আসসালামু আলাইকুম শত ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো 100% এক্সপোর্ট কোয়ালিটির বেশ সুন্দর কিছু হচ্ছে উডল্যান্ডের হচ্ছে ডেনিম প্যান্ট দেখাবো। টোটাল হচ্ছে আমাদের কাছে তিনটা ওয়াশের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টের প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো থাকবে, মাত্র 480 টাকা প্রাইস পাবে। খুবই সুন্দর হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা, ফেব্রিকের আউন্স কিন্তু খুবই ভালো থাকবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, টোটাল হচ্ছে তিনটা ওয়াশ পাবেন, একটু লাইট ডিপ করে হচ্ছে ব্লু ওয়াশের মধ্যে তিনটা ওয়াশ থাকবে। খুবই সুন্দর হচ্ছে তিনটা ডেনিম আছে আমাদের কাছে এই মুহূর্তে স্টকে। এই যে, তো আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর একটা ডেনিম প্যান্ট এটা। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 10 পিসের ব্লিস্টার করা থাকবে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, বাটনগুলোতে কিন্তু উডল্যান্ড লেখা থাকবে। এখানে কিন্তু হচ্ছে উডল্যান্ড, আমি যদি দেখাই দিই রিপিট বাটনে উডল্যান্ড আছে, তারপর এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে একটা, ব্যাক সাইডে কিন্তু পকেটেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। খুবই সুন্দর 12 আউন্সের ফেব্রিক, 2% স্প্যান্ডেক্স থাকবে, 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা, আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। উডল্যান্ডের 100% এক্সপোর্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এই দেখেন এক একটা প্রোডাক্টের ওয়েট যেমন আছে, ফেব্রিকের কোয়ালিটি ভাই খুবই চমৎকার কোয়ালিটি, মাত্র 480 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কত সুন্দর একটা ব্লু ওয়াশের মধ্যে। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। আর প্যাটার্নটা দেখতে পারো আপনারা একবারে মুগ্ধ হয়ে যাবেন যে এটা এত সুন্দর প্যাটার্নের মধ্যে এই প্রোডাক্টটা তৈরি করা। আর প্রোডাক্ট তো ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, আপনি তিনটা ওয়াশ মিলে 30 পিস প্রোডাক্ট নিয়ে নেন, যদি আপনি বিক্রি করতে না পারেন আমাকে তো এক বছরের মধ্যে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, আপনাকে অন্য কোনো প্রোডাক্ট নিতে হবে না, আপনি টাকা ফেরত নিয়ে নিতে পারতেছেন। তো পরবর্তী যেটা আছে সেটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের হচ্ছে লুকটা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। ব্যাক সাইডের লুকটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু হচ্ছে ডাবল নিডিলে সুইং করা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, সুতাগুলো দেখেন, সুতাগুলো কিন্তু এখানে ডাবল নিডিল দিয়ে কিন্তু সুইং করা আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, প্রাইস পাবে মাত্র 480 টাকা। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন প্রোডাক্টটা। কিন্তু আমি ভাই আপনাদেরকে এতটুকু বলি যে আজকে যে প্রোডাক্টটা, যে প্যাটার্নটা খুবই চমৎকার প্যাটার্ন এবং ডাবল নিডিলে সুইং করা। এই প্রোডাক্ট হচ্ছে আমাদের স্টক কেনা, এটা কিন্তু আমার নিজের ম্যানুফ্যাকচারিং করা না, এটা আমার স্টক কেনা, যে জন্য আমি কমে দিতে পারতেছি। এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করতে গেলে অর্থাৎ তৈরি করতে যদি যাইতাম, আমার ফ্যাক্টরিতে তৈরি করতে গেলে এটা মোটামুটি 520 টাকার মতো এটা কস্টিং আসতো, মানে 520 টাকা হচ্ছে এর মতন হচ্ছে আমার সেল করতে হইতো। তাহলে একটা প্রোডাক্টে প্রায় 40-50 টাকা আপনি কমে পাচ্ছেন। তো আমি যদি একটু দেখাই দিই, পরবর্তী যে ওয়াশটা আছে সেটা দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা, হালকা একটু লাইট ডিপ করে তিনটা ওয়াশ হচ্ছে থাকবে আমাদের কাছে। দেখেন কত চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। আর এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে ওয়াইকিকের জিপার দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকিকের জিপার আছে এবং ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
তো আশা করছি প্রোডাক্ট আপনাদের অবশ্যই পছন্দ হবে। যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে আমাদের কাছে ৩০ পিসের প্রোডাক্ট অর্ডার করে দিতে পারেন। ২০৪০ টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কিন্তু বাংলাদেশের ৬৪টা জেলায় আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট হচ্ছে টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনি রিসিভ করতে পারবেন। তবে যে কোনো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে অবশ্যই ২০৪০ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো আজকের মতো হচ্ছে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।